বাপ রে বাপ, গরমে মানে ফার্স্ট গরম পড়ছে, মানে এখন এই সহ্য করন যাইতাছে না, আর তো দিন হইলেই রইছে, আমি চাইতেই পারতাছি না, মানে এত গরম, এত অসহ্য লাগতেছে। যাই হোক, আপনাদেরকে ঘুরাই দেখাইতেছি। এটা হচ্ছে iraq শহর, দেখেন কত সুন্দর সুন্দর শাক রয়েছে। বাংলাদেশে হইলে শাক তুললে নিয়া বাজি করে মস মস করে খায় লাইতো। ওই দেখেন, এটা হচ্ছে হাদিকা বলতে এটা পার্ক, ছোট পার্ক আর কি। আর এটা হচ্ছে মাদ্রাসা, ওই দেখা যাইতেছে মসজিদ।
যাই হোক, আমরা একটা কাজ দেখতে বাইর হয়েছিলাম, তো এখন যাচ্ছি ওখানে, ওখান থেকে বাসায় চলে যাব।
আর এই যে আমার জামাই হেঁটে যাইতেছে, আকামরা
তারপর বাসায় গিয়ে অনেক কাজ, সেটা আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পারবেন কি কি কাজ করতেছি আজকে।
কত গাড়ি।
অনেক রান্না করব। মাছগুলা ভাইজা নিয়েছি, দেখছেন কত সুন্দর করে। আসলে মাছটা আমার একটু সময় লাগছে উল্টানো পাল্টানোর জন্য। যাই হোক, এখানে কোসা আলু, টমেটো, পেঁয়াজ মিয়াজ সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। এখন এটাকে মশলা টশলা দিয়ে কষিয়ে রান্না করে ফেলবো, কারণ যেহেতু আমরা প্রবাসে থাকি, আমাদের কিন্তু বাংলাদেশের মতো অত সময় নেই। যেভাবে পারি সেভাবে রান্না করে তাড়াতাড়ি ছটপট করে শেষ করে ফেলতে হয়, সময়ের অভাব, বুঝতে পারছেন তো। যাই হোক, এখানে আমি এগুলো বসাই দিছি। তারপরে এখানে জিরা আছে, আমি এগুলাকে বাইচা নিব জিরাগুলা, যেহেতু আমরা আসলে কিনা জিরাগুলা খাই, এগুলো একটু গ্রান নাই, কোনো কিছু নাই, একদম মজা লাগে না। যাই হোক, এখন হচ্ছে যাইয়া আরো মাছ ছিল, ওগুলো বাইচা নিতেছি একদম। আজকে মানে বেশি করে রান্না করব। এখন হচ্ছে যাইয়া তরকারিটা মানে তরকারি ভালো করে কষালে বলে তরকারি অনেকটা মজা হয়, তার জন্য আমি এগুলা দিয়ে কষাইতেছি ভালো করে। পানি দিয়ে দেবো, পরে মাছগুলো উপরে দিয়ে দিয়ে সাথে ধনিয়া পাতা দিয়ে রান্না করে নিচে নামিয়ে ফেলবো। যাই হোক, সমস্যা নেই। এখন বাকি রান্নাগুলো আছে, আসলে এখানে লাইটের জন্য মানে তরকারি কালারটা সুন্দর আসতেছে না। তো এখানে নামানোর পরে দেখেন কত সুন্দর কালার আসছে।
ওই সময় কিন্তু একটুও বোঝা যায় না গা। আর কি বলবো, এত ক্লান্ত এত ক্লান্ত, তার মধ্যেও বাসায় এসে রান্না বান্না এগুলা করতে হয়। আমি কিছু মানে চিকেন নিয়ে নিছি, এগুলাকে বেশি করে ঝাল ঝাল করে, মানে এগুলো ফার্মের মুরগি আর কি, ঝাল ঝাল করে রান্না করে খাবো। যে আসলে ফার্মের মুরগি যেভাবে রান্না করি না কে মজা লাগে না, মানে কেমন জানি লাগে। তাই চিন্তা করতেছি আজকে একটু ঝাল ঝাল করে রান্না করে খাবো। যাই হোক, এখানে কিন্তু দেখেন কত বাজার নিয়ে আসছে। এখানে আছে টমেটো, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে কলা, মালটা, আপেল, মিষ্টি মানে জিলাপি, এখানে আছে জুস, ওইখানে আছে খেজুর। তারপর এখানে দেখেন ইফতারি করছিলাম, ইফতারি করার পর পরে রান্না করতে চলে গেছি, এর জন্যে আর এ হয় নাই। আর এখানে দেখেন এই বুট মুড়ি মানে ইফতারিগুলো আমি আগের থেকেই বানিয়ে রাখছি, তো এটা ভিডিও করে রাখছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। আর এর ফাঁকে কিন্তু আমার ইফতার অলরেডি হয়ে গেছে। এখানে আমি ডালগুলা নিয়ে নিছি কত সুন্দর করে। আর দেখেন পেঁয়াজগুলো কত সুন্দর করে ডুবা তেলে ভাজতেছি লাল লাল করে। যাই হোক, এরপরে বিরিয়ানি রান্না করব। এর জন্য আমার হাজবেন্ড গরুর মাংসগুলাকে কেটে সুন্দর করে ধুয়ে বেছে আমাকে দিচ্ছে। যেহেতু আমরা প্রবাসে থাকি, মিলেমিশে করি কাজ, হেরে যেতে নেহি লাজ।
আমার শত্রু রে।
আমি এই লেবুটাতে বানাতে চাইছিলাম।
যাই হোক, এই হচ্ছে বিরিয়ানি। আর এখানে আমাদের মেহমানও আসছিল।
দেও, বাইরে দাও, বাইরে দাও।
তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন।
খাইলে দে, তুই উইধারে তানভীর ভাই উইধারে দে।